Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিক দুটির উপর আলোচনা করতে চলেছি, একটি হচ্ছিল আমরা যেমনটা ঠিক শুনে আসছি যে একটা বাণীর উপরে আলোচনা হবে, আর দ্বিতীয় টপিকে যেটা আমরা শুনবো সেটা হচ্ছে হলো, আপনারা সবাই জানেন আজকে হচ্ছে হলো হবিষ্যান্ন। সবাই মানে সবাই না, বেশিরভাগই গুরু ভাই বা গুরুমারা আমরা করে থাকি। কিন্তু এই হবিষ্যান্নর কয়েকটা বিধিবিধান আছে, বা বলতে পারেন নিয়ম। এমন একটা নিয়ম যেটা আমাদের আগামীকাল সকালবেলা অতি অবশ্যই সেটা পালন করতে হবে বা মেনে চলতে হবে, সেইটা কি সেটাই আজকের আমরা ভিডিওতে জানতে পারবো। আর সেটা কি সকাল আটটার মধ্যে বা সাতটা থেকে আটটার মধ্যে, তার মধ্যে কি করতে হবে, তো সম্পূর্ণ ব্যাপারটাই আমি আজকের এই ভিডিওতে ডিসকাস করে দেবো দ্বিতীয় টপিকে। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে দুটো টপিক দিলে আপনারা নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা সবাই জানি শ্রী শ্রী Thakur যে সত্যানুসরণ বইটা লিখেছেন, অর্থাৎ তার বাইশ বছর বয়সে লেখা একটি বই যা তিনি এক রাতে লিখেছিলেন, তাতে বিভিন্ন কথা শ্রী শ্রী Thakur লিখেছেন। এবারে এমন কিছু কিছু কথা আছে যেগুলো বলতে পারেন আমাদের বিশেষভাবে একটু জানার প্রয়োজন। বিশেষভাবে বলতে সব কথাই জানা প্রয়োজন, মানে এখানে যেটা আমি বলতে চাইছি সেটা হলো বুঝতে হবে। তার কারণ সত্যানুসরণ হচ্ছে হলো চরিত্রগত করার জিনিস, সত্যানুসরণ হচ্ছে হলো চরিত্রগত করার জিনিস। তাতেই দেখবেন একটা বাণী শ্রী Thakur লিখছেন, দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, আর অহংকারে প্রিয় ও দীনতার চিন্তা করো। কেন করতে বলছেন বা করলে কি হবে? সেখান থেকে যেটা Thakur বলছেন যে মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। বাণীটার ব্যাখ্যার আগে আমি একটা ছোট্ট কথা আপনাদের বলছি। পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব আলোচনায় একটা জায়গায় একবার একদিন বলছেন, আলোচনায় বলতে তিনি যে নাট্যমণ্ডপে সেখানে বসে থাকেন বা বলতে পারেন তিনি যেখানে বসেন প্রতিনিয়ত বা বলতে পারেন প্রতিদিনই, তারই মধ্যে যে তিনি আলোচনা করেন সেখানেই একবার একদিন বলছিলেন, আমরা যে বিভিন্নভাবে রোগগ্রস্ত হয়ে থাকি বা বলতে পারেন আমাদের যত সব দুঃখ বা অসুখ ব্যাধি যাই বলেন না কেন, দুরকম ভাবে হয়, একটা ছিল শারীরিক আর একটা মানসিক।
শারীরিক জিনিসটা আমরা কি করে থাকি, ডাক্তারদের দেখাই, বা দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মানসিক ব্যাপারেও আমরা ডাক্তারদের কাছে পরামর্শ নিয়ে থাকি, তারা আমাদের কিছু সাজেস্ট করেন, বলেন। তবে বিশেষত যেটা দেখা যায় শারীরিক ক্ষেত্রেই আমরা গিয়ে থাকি, যেমন জ্বর হলো, সর্দি কাশি হলো, এ হাতে একটু কিছু হয়েছে বা পায়ে কিছু হয়েছে, জাস্ট এইরকম একটা ব্যাপার। কিন্তু সেটা না হয় ডাক্তার ঠিক করলেন বা তিনি কিছু আমায় সাজেস্ট করলেন, আমার মানসিক যে স্বাস্থ্যটা সেটাকে ঠিক রাখবে। একদিন সেই আলোচনাতেই আচার্যদেব বলছেন তাই যে আমার শারীরিক স্বাস্থ্য যতই আমি ডাক্তার দেখে ঠিক করি না কেন, বা আমার শরীর আমি যতই ডাক্তার দেখাই না কেন, যত মানে ডাক্তার দেখাই, আমার মনটা যদি সুস্থ না থাকে, বা বলতে পারেন আমার মানসিক স্বাস্থ্যটা যদি অক্ষুণ্ণ না থাকে, তাহলে কিন্তু কিছুতেই কিছু হবে না, কিছুতেই কিছু হবে না। তাই আগে হচ্ছে হলো বলতে পারেন যেমন এই শরীরের প্রয়োজন, মনেরও প্রয়োজন আছে। তার কারণ মনটা যদি আমার দৃঢ় না থাকে, আমার মন যদি মানে সবল না থাকে, আমার মনটা যদি অক্ষুণ্ণ না থাকে, তাহলে আমি যত ডাক্তারই দেখাই না কেন আবার সেই রোগ এসে আমায় ধরা দেবে। আর এই জন্যই আজকে আমি বাণীটা রেখেছি যে দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, আর অহংকারে প্রিয় ও দীনতার চিন্তা করো, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। আর এইটা ছিল সেই পথ যেটা Thakur আমাদের বললেন, অর্থাৎ আচার্যদেব সেই জিনিসটা আমাদের দেখিয়ে দিলেন, বলে দিচ্ছেন যে Thakur যেটা বলছেন তাই সেটা মেনে চলুন। তাই Thakur কি বলছেন না এটাই বলছেন। যাই হোক, এই বাণীটা যখন একদিন পাঠ করা হয়, এটা তো বলতে পারেন সত্যানুসরণ, মানে এদিক ওদিক করে প্রায় অনেকদিনই পাঠ করা হয় সপ্তাহে। তো যখন শ্রী বরদা সশরীরে ছিলেন, তার আদেশক্রমে স্বপ্না এই বাণীটা একদিন পাঠ করে। আর এই বাণীতে কি লেখা আছে বা এখানে Thakur কি বলতে চাইছেন, পিতৃদেব আদেশ করেন স্বপ্নাকে যে ব্যাপারটা বোঝাতে। স্বপ্না তখন বলে, আগে Thakur আমাদের বলতে চাইছেন যে দুর্বলতা এলে কি করতে হবে আর অহংকার এলে কি করতে হবে, আর কি না সেটা কি যে করতে হবে সেটা শ্রী শ্রী Thakur আমাদের একটুখানি তার পথটা বলে দিলেন। জাস্ট তিনি পথটা বলে দিলেন, এবার করবো কি না করবো সেটা আমার ব্যাপার। তখন পিতৃদেব বলছেন একটু তো ব্যাখ্যা করবে তাই না? দুর্বলতার সময় Thakur যে বললেন সুন্দর সবলতার চিন্তা করা, কিন্তু কেমন কেমন ভাবে চিন্তা করব এটাই তো আসল প্রশ্ন।
সেটা একটা গেল। আরেকটা কি, অহংকারের সময় যে Thakur বলেন প্রিয় দীনতার চিন্তা, সেটাই বা কেমন করে করব, তাই না? তখন আর স্বপ্নে কিছু বলতে না পারাই দেখে শ্রী শ্রী পিতৃদেবী এবারে নিজে বলছেন, অহংকারের সময় প্রিয় ও দীনতার চিন্তা করবে কেমন করে, তাই না? এটা আমার একটা সবার প্রশ্ন। আমি কর্তা, দেখবেন আমি কর্তা ভাব মানে যখন আসছে অহংকার তখন আসছেই আসছে, এটা একদম পুরো শিওর। তাই শ্রী শ্রী বরদা বলছেন আমি কর্তা ভাব, অহংকারের ভাব সবার মধ্যেই কিন্তু আসতে পারে। গৌরের গায়ে জোর আছে, অর্থাৎ উদাহরণ দিয়ে শ্রী শ্রী বরদা বলছেন। তখন যারা আশেপাশে বসেছিলেন তাদের মধ্যে থেকেই শ্রী শ্রী বরদা যখন বোঝাতেন উদাহরণ নিয়ে বোঝাতেন, যাতে সবার বুঝতে সুবিধা হয়। তাই বরদা বলছেন যে গৌরের গায়ে জোর আছে, এবারে কমল ওর পাশ দিয়ে গেল, তখন গৌর হয়তো ভাবছে কমলকে এক ঘুষিতেই ঠিক করে দেব। আর তখন একজন মানে গুরুজন বলতে পারেন, তিনি হচ্ছেন একজন শিক্ষক মহাশয়, তিনিও সেই সময় উপস্থিত ছিলেন যখন বাণীটা আলোচনা হচ্ছিল। তখন শ্রী বরদা বলছেন, আপনি হয়তো ভাবতে পারেন যে গুরুপ্রসাদ কি জানে, অর্থাৎ আর একটা উদাহরণ দিয়ে বলছেন কাকে না, সেই সময় তপোবন বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ক্ষিতীশ দা, অর্থাৎ মাস্টারমশাই যিনি, তার দিকে তাকিয়ে বলছেন যে আপনি হয়তো ভাবতে পারেন গুরুপ্রসাদ কি জানে, তাই না? আমি হয়তো তার থেকে মানে আরো অনেক বেশি জানি, এইরকম একটা ভাব। অর্থাৎ গুরুপ্রসাদও হচ্ছেন আরেকজন শিক্ষক সেই স্কুলের। তখন আবার কি সেক্ষেত্রে কি হলো, আপনার মনে একটা আমি কর্তা ভাব এলো, এখান থেকে অহংকার এলো। আরো উদাহরণ দিচ্ছেন যে রিকু হয়তো মনে মনে ভাবে আমার মতো গান কজন জানে, এখানে কেউ এমন জানে না, ও রেডিওতে আর্টিস্ট হয়ে গেছি, একটা বিশাল বড় ব্যাপার, এই যে একটা অহংকার। এখানেও কি হলো, আমি কর্তা ভাব। তাহলে এখান থেকে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে হলো, তাহলে এই রকম পরিস্থিতিতে আমাদের কি ভাবা দরকার, তাই না? আমাদের কি ভাবতে হবে? তাহলে তখন পিতৃদেব এবারে রিকুকেই জিজ্ঞাসা করছেন। তখন রিকু বলে, আগে ভাববো তিনি কাজ করাচ্ছেন, অর্থাৎ পরমপিতাই কাজ করাচ্ছেন, আর তার দয়াতেই আমি করছি। তখন শ্রী বরদা বলছেন যে বলো তাহলে ইষ্টের দয়ার কথা ভাবতে হবে, অর্থাৎ ইষ্ট সকলেরই আছে, ইষ্ট কিন্তু সকলেরই আছে, এই দুনিয়ায় এমন কেউ নেই যার ইষ্ট নেই। তার কারণ ইষ্ট কথার অর্থই হচ্ছিল মঙ্গল। এবারে সে তার জীবনে যাকে ইষ্টরূপে গ্রহণ করেছে, সে তার জীবনে যাকে মঙ্গল রূপে গ্রহণ করেছে, তার কাছে সে ইষ্ট, তাই না? এবারে কিন্তু অনেকে বলে তার ইষ্ট নাই, যে গুরুকরণ করেনি, দীক্ষা নেয়নি, তারও তো প্রিয়তম থাকতে পারে, যেটা শ্রী শ্রী বরদা বলছেন। এই যেটা আমি আপনাদের একটু আগে জাস্ট বললাম, ওই যে সবারই ইষ্ট আছে, সেটাই শ্রী শ্রী বরদা বলছেন। যে গুরুকরণ করেনি, যে দীক্ষা নেয়নি, তারও তো প্রিয়তম কেউ থাকে, সে প্রিয়তমের কথা, প্রেষ্ঠের কথা ভাবতে পারে। আর প্রিয় তো থাকবেই না, ইষ্ট ছাড়া কি প্রিয় নাই? রিকুকে জিজ্ঞাসা করছেন। তখন রিকু বলে আগে আছে। দিয়ে শ্রী শ্রী বরদা বলছেন সেই সময় তাই সেই কথা ভাববো, সেই কথা ভাবা ভালোই। যেমন এই যে প্রশ্নটা উঠলো, যখন ইষ্ট বা বলতেন আমরা যেটা ইষ্ট ভেবে থাকি অর্থাৎ Thakur, তো যারা যারা এখনো পাননি বা হয়তো দীক্ষা নেননি তাদের ক্ষেত্রে কি নেই প্রিয়তম কেউ? বাবা আছেন, কাকা আছেন, জ্যাঠা আছেন, দাদা আছেন, বাড়িতে তো অনেকেই আছে, তাই না? তাদের সাথে তো আমার একটা সম্পর্ক তো আছেই। তাই এদের কারো কথা ভাবতে পারে, যাকে সে ভালোবাসে, ভক্তি করে, সেই সময় দিলে অহংকারটা কেটে যায়। তাই শ্রী শ্রী পিতৃদেব এবারে গৌরের দিকে তাকিয়ে বলছেন, অর্থাৎ গৌর যে মনে মনে যদি ভাবে, ওই যে একটা উদাহরণ দিচ্ছিলেন যে কমল যখন ওর পাশে যাবে এক ঘুষি মেরে যে ঠিক করে দেবে, তখন পিতৃদেব বলছেন যেমন গৌর, গৌর কার কথা ভাববে, তাই না? তোমার তো জ্যাঠা নেই রিকুর মতো, তুমি তোমার বাবার কথা ভাববে বা মায়ের কথা ভাববে। তবে শ্রী শ্রী বরদা বলছেন যখন আমি জীবনে গুরু গ্রহণ করেছি বা আমি যখন ঠাকুরকে পেয়েছি, তবে ঠাকুরের কথা ভাবা সবচেয়ে ভালো। আমি যদি অহংকার করি Thakur মনে ব্যথা পান, তখন নিজে নিজেই নম্র হয়ে আসবো আমি। সেটাই শ্রী শ্রী বরদা বলছেন যে আমি যদি অহংকার করি Thakur মনে ব্যথা পাবেন, আর তখন নিজে নিজেই নম্র হয়ে আসবে, সংশোধন হবে, তা ভিন্ন শত্রুতার ভাব বাড়তে বাড়তে যাবে। কিন্তু সুন্দরের চিন্তা যে Thakur বলেন সেটা কি, তাই না? দুর্বলতা কখন আসে? অসুখ বিসুখ করেছে বা মনে করছে আর বাঁচবো না, অসহ্য যন্ত্রণা হচ্ছে, এইরকম একটা ভাব, মনটা অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে। মানে কিরকম না মোলেম মোলেম ভাবছে। মোলেম মোলেম বলতে গ্রাম্য ভাষায় বলা হচ্ছে মোলেম মোলেম মানে মানে মরলেই বাঁচি। আমরা বলে থাকি না, অনেকে দেখবেন এরকম বলে মরলেই বাঁচি। তখন যিনি সুন্দর ও সবল তার কথা ভাবতে হবে, তাই না? তখন উপস্থিত ছেলেদের মধ্যে ভবেশ দা বসেছিলেন, শ্রী শ্রী বরদা ভবেশ বলে ডাকতেন। তখন বরদা বলছেন যে ভবেশের একটা নূতন একটা বল দেখে গৌরের নেওয়ার ইচ্ছা হলো, লোভ হলো নেবে। এবারে মন ঝুঁকে পড়লো সেদিকে। সে সময় তাহলে কি করতে হবে? যারা কখনো অপরের জিনিসে হাত দেয় না তাদের কথা ভাবতে হবে। যেমন তোমার দিদি গোপা, সে কখনো নেয় না, তাহলে সেক্ষেত্রে তুমি তার কথা ভাববে।
তাই তো আমারই তো দিদি, সে তো কখনো কারো জিনিস নেয় না, আমি যদি নিই বাবা মা শুনি তো খুব তাহলে মনে ব্যথা পাবেন, দুঃখ পাবেন, না না তাহলে আমি নেব না। এইরকম ভাবে ভাবতে হয়। ঠাকুরের কথা, বাবার কথা, মার কথা সব সময় তখন মাথায় চলবে। বড় হয়ে গেলে তখন একটা গুরুর সম্বন্ধে বোধ আসে, গুরুর কথা ভাবতে হয়। গুরুর কথা মানে বলতে পারেন যেমন আমরা পরম পিতা, প্রিয় পরম বলে থাকি, সেক্ষেত্রে গুরুর কথা, পরম পিতার কথা, বাবার কথা ভাবতে হয়, তাই না? তাই যেটা আমাদের বোঝা দরকার সেটা হচ্ছিল একটা জিনিসকে অ্যাক্টিভ করাতে হয়। অর্থাৎ আমরা একটা কথা বলে থাকি না, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ। একটা জিনিস যখন আমার ভিতরে অলরেডি অ্যাক্টিভ থাকবে তখন আলাদা কেউ কিছু এসে সেই জায়গাটাকে মানে দখল করে নিতে পারবে না, বা সেই জায়গাটাকে সে ছিনিয়ে নিতে পারবে না। তার কারণ অলরেডি আমার মধ্যে একটা জিনিস অ্যাক্টিভ চলছে, সে তখন বাধা দেবে আসতে। তাই অ্যাক্টিভলি ভাবতে হয় যে আমাদের বাড়িতে তো কেউ ওই রকম নয়, আমাদের বাড়িতে তো কেউ এরকম নয়, কেউ এমন করেও নি, আমি যদি করি বাড়ির সকলে হেয় হয়ে যাবে তো তাহলে, তাই না? আমিও ছোট হয়ে যাব। তাহলে এটা কিসের চিন্তা হলো? সুন্দরের চিন্তা। এছাড়া যেমন দেখবেন অনেক কথা আছে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন যে ঘটনা আছে সেখান থেকেও মনের শক্তি আসে, বা সেখান থেকেও সুন্দর ও সবলতার চিন্তা করা যায়। তাই সেসব ঘটনাগুলোও আমাদের জানা দরকার। দিলে কি হয় না, দোষ ত্রুটির ইচ্ছাটা সেক্ষেত্রে চলে যায়, মন তখন সবল হয়ে যায়। আর কি হয়, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। এটা এটা যেমন মানসিক স্বাস্থ্য ভালো থাকবে ঠিকই, এটা একটা ভাবে সাহায্য করে, কিন্তু পার্টিকুলারলি যে মানসিক স্বাস্থ্য ভালো থাকবে সেটা কিরকম না, এই দুটো জিনিসের সমন্বয়ে। এই দুটো জিনিস যে Thakur বলেন সেই দুটো জিনিসের সমন্বয়ে কিন্তু মানসিক স্বাস্থ্যটা ভালো থাকবে। তাই পিতৃদেব এবারে জিজ্ঞাসা করছেন যে মানসিক স্বাস্থ্য ভালো থাকবে মানে কি? এবারে সেইটা জাস্ট একটু বোঝাচ্ছেন যে প্রফুল্ল থাকবে, শরীরও ভালো থাকবে। এবারে আমি যদি কুচিন্তা করি বা কুকাম করে বেড়াই আর শরীর চর্চা করি, ডন বৈঠক করি, তাহলে কি শরীর ভালো থাকবে? থাকবে না, তাই না? তখন শ্রী পিতৃদেব বলছেন তাই আমাদের শরীরের প্রতিও যত্ন নেওয়া দরকার, নাহলে শরীর আরো খারাপ হয়ে যায়। যারা নিষ্ঠা সহকারে শরীর চর্চা করে তাদের আইডিয়ালের কথা ভাবতে হয়, ভালো চিন্তা করতে হয়, ভালো সঙ্গ করতে হয়। কেউ বা দেখা গেল একজনের চিন্তা করছে, আরেকজন তো আরেকজনের চিন্তা করছে, কিন্তু তারা তাদের মতন করে জিনিসটাকে জীবনে গ্রহণ করেছে। তাই সেক্ষেত্রে তার কাছে সেটাই হচ্ছিল সবচাইতে প্রিয় জিনিস। তাই জীবনের যিনি প্রিয়তম তাকে সদা সর্বদা মাথায় নিয়ে চলতে হয়, ভালো চিন্তা করতে হয়, তাই না? আর মনে দুর্বলতা এলে কি চিন্তা করতে হয় না, পরম পিতার চিন্তা করতে হয়। তিনি জগতে সুন্দর ও সবল, আর সুন্দর ও সবলের মধ্যেই কিন্তু সব গুণই আছে। যিনি সুন্দর ও সবল, তার মধ্যে এই দুনিয়ায় এমন একটা গুণ নেই যে তার মধ্যে নেই, অর্থাৎ তার মধ্যে সব গুণই বিরাজমান। তিনি সে সব কিছুর ধারণ করে রেখেছেন, তিনি সব কিছুরই পালন কর্তা। তাই এখান থেকে যেটা বোঝা গেল এই বাণী থেকে, যে মনকে যদি ঠিক রাখতে হয় তাহলে কি করণীয়। আমি এই জন্য এটা আলোচনা করলাম। আমাদের মনটা একটা এমনই জিনিস, দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মনটা এতটাই মোমের মতন তরল হয়ে যায় যে মানে গলে যায়, কোথায় কি করে বসবো খেয়েই থাকে না, বা তখন একটা যুক্তিযুক্তভাবে আমি কোনো জিনিস চিন্তা করি না, এতটাই মনটা মাঝে মাঝে ইয়ে হয়ে যায়। তাই সেসব ক্ষেত্রেও কিছু কিছু ঠাকুরের বলা আছে, সেই সব ক্ষেত্রে কিছু কিছু ঠাকুরের কথা বলা আছে যে মনের কি অনুসরণ করা দরকার, নাকি সেক্ষেত্রে কি করতে হবে, যদি মনের অনুসরণ করতে হয় তাহলে কি করা দরকার, তাই না? তাই আমি সেটা আলোচনা করার আগে আমি আপনাদের এই মানসিক স্বাস্থ্যটা কিভাবে অক্ষুণ্ণ থাকবে সেই সম্বন্ধে যতটা পারলাম চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যেটা আমাদের এখান থেকে কিভাবে কি করণীয়। যাই হোক, এবারে আমাদের যে দ্বিতীয় টপিকটা আছে সেটা হচ্ছে হলো এই যে হবিষ্যান্ন নিয়ে কিছু কথা। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না।
তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। আজকের দিনে কিন্তু নয়, অর্থাৎ হবিষ্যানের দিন কিন্তু নয়, আগামীকাল সকালবেলা যেমন যা করি করব, কিন্তু দাঁত মাজার পরে যে আমরা থানকুনি পাতা খাই, তারপরে যে আমরা নর্মাল যেমন খাবার খাই, কালকে কিন্তু সেটা আমরা করব না। আগামীকাল কি করব, আমরা কিছুটা গোটা মুগ গুড় দিয়ে খাবো। কি গোটা মুগ না, সেটাও চলো যারা যারা জানে না তাদের জন্য বলে দিচ্ছি। দেখবেন দোকানে কাঁচা মুগ কিনতে পাওয়া যায়, যেটা হচ্ছিল দেখবেন একটু একটু ডিপ গ্রিন টাইপের দেখতে হয়। সেটা কি করতে হবে, বাড়িতে যতজন আছেন সেই মতন একটা আন্দাজ করে একটা পাত্রে কিছুটা জল নিয়ে সেই গোটা মুগটাকে ভিজিয়ে রাখবেন। অর্থাৎ সে বলতে পারেন যে কাঁচা গোটা মুগ, সেটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখতে হয় সারা রাত ধরে। তারপরে পরের দিন সকালবেলা যখন দাঁত মেজে থানকুনি পাতাকে যখন খেতে যাবেন, সেই জলটাকে আগে ফেলে দিতে হয়। ফেলে দেওয়ার পরে আবার একটু মুখটাকে ধুয়ে নিতে হয়, দিয়ে দেখবেন মুখটা একটু একটুখানি গজা হয়ে গিয়ে থাকে, অর্থাৎ দেখবেন উপরের দিকে সাদা সাদা অংশ একটু একটু বেরিয়ে থাকে, খুবই সামান্য পরিমাণে। সেইটাকে বাড়িতে গুড় থাকলে তো খুবই ভালো, বাড়িতে গুড় যদি থাকে, বা যদি আজকে যারা যারা শুনছেন যদি না থাকে তাহলে দোকান থেকে একটুখানি কিনে নিয়ে আসবেন। সেই গুড় দিয়ে সেই গোটা মুগটাকে ভালো করে মাখিয়ে যতবার পারবেন মানে একটু খাবেন, দরকার হলে পেট ভর্তি অনেকে খেয়ে নেন, কিন্তু মানে যেটা নিয়ম সেটা হচ্ছিল সেই মুগটাকে খাবেন গুড় দিয়ে মাখিয়ে। তারপরেই কিন্তু আপনাদের যে গতকাল থেকে অর্থাৎ আজকে যে হবিষ্যান্নটা চলছে, এখনো যেটা চলছে, সেইটা গিয়ে তখন কিন্তু একটা কমপ্লিট হয়। অর্থাৎ এটা হচ্ছিল একটা বলতে পারেন নিয়ম, বা এটা হচ্ছিল একটা সেরকম পদ্ধতি যেটা সেখানে গিয়ে শেষ হয়। অর্থাৎ সেই যে মুগটা যে আমি খেলাম সে গুড় দিয়ে, তখনই আমার হবিষ্যান্নটা কিন্তু হবিষ্যান্ন যে ব্রতটা সেটা শেষ হলো। তারপরে আমি আবার যেমন নর্মাল এমন দিনে খেয়ে থাকি বা এতদিন যেমন খাই আর কি আমরা, কেউ মুড়ি রুটি যাই খান না কেন ভাত সেরকম খাবেন। তবে অতি অবশ্যই যেন এটা সবাই আমরা পালন করে থাকি। বিশেষত যারা যারা হবিষ্যান্ন মানে মেনেছি আজকে বা করছি, তারা তো অতি অবশ্যই করে রাখবেন। যারা যারা বাড়িতে নেই মুগ, তারা কিনে নিয়ে আসবেন, দিয়ে সেটা জলে ভিজিয়ে রাখবেন, দিলে দেখবেন সকালবেলা হালকা একটু গজে গিয়ে থাকবে, দিয়ে সেটা খেয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কি অ্যাকচুয়ালি করতে হবে। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।